এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমার জন্মভূমি তো শস্য শ্যামলা, খুবই ভালো, সকল দেশের সেরা আমার দেশ। কিন্তু এমনই সমস্যা শিক্ষার ক্ষেত্রে ঢুকে পড়েছে, আমাদের দেশের রাজনীতি এমন নোংরামি শুরু হয়েছে, সমস্ত আশা আকাঙ্ক্ষা আনন্দ সেই যে কবিরা লিখে গিয়েছিল সব যেন কোথায় হারিয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের মত অনুযায়ী একটা রিপোর্ট পেশ হয়েছে, ভারতে উচ্চশিক্ষিত যুবকদের বেকার হওয়ার সম্ভাবনা বেশি, এটাই বলছে লেবার অর্গানাইজেশন। স্নাতকদের জন্য বেকারত্বের হার ছিল 29.1%। এই সংখ্যা যারা পড়তে বা লিখতে পারে না তাদের জন্য বেকারত্বের হার 3.4% চেয়ে প্রায় 9 গুণ বেশি। এই তথ্য ভারতের শ্রম বাজারের উপর একটা নতুন ILO রিপোর্টে দেখা গেছে। মাধ্যমিক বা উচ্চশিক্ষা রয়েছে এমন তরুণদের বেকারত্বের হার ছিল 6 গুণ বেশি, অর্থাৎ 18.4%। ILO বলছে, ভারতে বেকারত্ব প্রধানত যুবকদের মধ্যে একটা সমস্যা ছিল, বিশেষ করে মাধ্যমিক স্তরের বা উচ্চতর শিক্ষার যুবকদের মধ্যে, এবং এটা সময়ের সঙ্গে সঙ্গে আরও তীব্র হয়েছে। পরিসংখ্যানগুলো শ্রমশক্তির দক্ষতা এবং বাজারে তৈরি করা চাকরির মধ্যে একটা তীব্র অমিলের দিকে নির্দেশ করে। এটা ভারতের রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজনের মতো সুপরিচিত অর্থনীতিবিদদের সতর্কবার্তাও তুলে ধরে যে ভারতের দুর্বল স্কুলিং সময়ের সঙ্গে সঙ্গে এর অর্থনৈতিক সম্ভাবনাকে বাধা দেয়। ILO বলেছে, ভারতে যুব বেকারত্বের হার এখন বিশ্বের স্তরের তুলনায় বেশি। ভারতীয় অর্থনীতি নতুন শিক্ষিত যুব যারা শ্রমশক্তিতে প্রবেশ করছে তাদের জন্য অকৃষি খাতে যথেষ্ট লাভজনক চাকরি তৈরি করতে পারেনি, যা উচ্চ এবং ক্রমবর্ধমান বেকারত্বের হারকে প্রতিফলিত করছে। চীনে 16 থেকে 24 বছর বয়সী যুবকদের বেকারত্বের হার বছরের প্রথম 2 মাসে 15.3% বেড়েছে, যা শহুরে জনসংখ্যার 5.3 শতাংশের তুলনায় প্রায় 3 গুণ বেশি। যদিও 15 থেকে 29 বছরের তরুণ বেকার ভারতীয়দের সংখ্যা 2000 সালের 88.6% থেকে 2022 সালে কমে 82.9% হয়। সেই সময়ে শিক্ষিত যুবকদের পরিমাণ 54.2% থেকে বেড়ে 65.7% হয়েছে বলে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের পরিসংখ্যানে দেখা গেছে। বিশেষ করে নারীরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিসংখ্যান দেখায় যে শিক্ষিত বেকার যুবক 62.2%-এর তুলনায় বেশি শিক্ষিত বেকার যুবতী, তাদের পরিমাণ হচ্ছে 76.7%। গ্রামীণ অংশের তুলনায় শহরাঞ্চলে বেকারত্ব আরও বেশি। ILO বলেছে, ভারতে নারীর শ্রমশক্তিতে অংশগ্রহণের হার প্রায় 25%, যা বিশ্বের সর্বনিম্ন। জীবিকা নির্বাহের কর্মসংস্থানের উল্লেখযোগ্য বৃদ্ধি মহামারী চলাকালীন উন্নতি হয়েছে বলে এটা বলেছে। প্রতিবেদনে তথাকথিত গিগ চাকরি বা খাদ্য সরবরাহকারী চালকদের মতো অস্থায়ী এবং কম বেতনের কর্মসংস্থানের বৃদ্ধি সম্পর্কেও সতর্ক করা হয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কর্মচারী এবং স্বনিযুক্ত ব্যক্তিদের মধ্যে পার্থক্যকে ঝাপসা করে দিয়েছে, যা কর্মীদের সুস্থতা এবং কাজের অবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ILO এটাই কিন্তু বলেছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, যত বেশি শিক্ষিত হবে ভারতবর্ষে তত বেশি বেকার হবে। অ্যাকচুয়ালি বেকার কিন্তু শিক্ষিতরাই হয়। যারা দেখবেন অশিক্ষিত তারা বেকার থাকে না, কিছু না কিছু কাজে নিজেকে নিযুক্ত করে ফেলে। আর যারা শিক্ষিত সমস্ত কাজ তো করতেও পারবে না, প্রেস্টিজে লাগবে, সমাজে সমস্যায় পড়বে। একজন শিক্ষিত PhD MA pass যুবক চট করে না ভ্যান চালাতে পারবে, না টোটো চালাতে পারবে, না পচা আলুর বিজনেস করতে পারবে, না চাকরি পাচ্ছে। কিন্তু একজন অশিক্ষিত যুবক কিছু না কিছু করে সংসারটা চালিয়ে নেবে, 10-15 হাজার টাকা রোজগার করতে পারবে। এই দেশের এমন হাল হওয়ার কারণটা কি? যে দেশে শিক্ষিত বাড়বে অথচ বেকারও বেড়ে যাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানান দর্শক আপনার মতামত। আপনি কি এটা নিয়ে চিন্তিত? ইয়েস অর নো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।